আসসালামু আলাইকুম ওয়া আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধি মার্চ করতে যে লাঠি ইগোতা ফেলা উষ্টা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজ আমাদের হৃদয়ে বাস করে একটা আলকু উদ্বুদ্ধকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের مظلوم ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উদ্বুদ্ধ করে প্রতিটি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সরোয়ারদি উদ্যানে এই ময়দানে আমরা কাবাতের আজিয়া ঝিনা নাই नारे দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যারেস্টাইন উইল বি ফ্রি i right.